আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ভিডিও প্লে করার আগে কানে হেডফোন লাগিয়ে মুরব্বীদের থেকে দূরত্ব বজায় রাখুন।
আরে এ মেগি আফা তো কনফার্ম জান্নাতি, হ্যাঁ মাথা যাবে জান্নাতে, আর ঘাড় থেকে পা পর্যন্ত পুরা দেহ যাবে ডাইরেক্ট জাহান্নামে।
কেন?
যদি জানতে চান আমি বলতে চাই সব। এদের মতো মেগিরা নটি আমেরিকার মতো বাংলাদেশটা কি করে অনুভব। এরা এমন পর্দাশীল, দেখাবে পুটকি দেখাবে কিন্তু মাগার মুখ দেখাবে না।
ঠিক বলেছ।
নাম কি?
মেয়েটার নাম আয়েশা সিদ্দিক। নামের সাথে কাজের কোনো মিল নাই। এমন সুন্দর ইসলামিক নামের মানুষ হয়েও অশ্লীলতা ছড়ায়। সবসময় মুখ ডেকে ভিডিও করে।
কেন?
জানেন না রাস্তায় বের হলে পাবলিক তুতু মারবে, জুতা মারবে। তবে আমি এ আপুটার ফেস রিভিল করব এই ভিডিওতে পাবে।
Relax and take notes while I take tokes of the marijuana.
Guys, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা কেন করো না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব? আজকে কিন্তু এই পর্দাশীল আপুকে নিয়ে গরম রোস্ট হবে, ভিডিওতে পাবে বিশাল হাইপ। তো পোলাপান কি অবস্থা সবার? তোমাদের প্রিয় রোস্টার kp mosharaf চলে আসছে আবার। যদি এই চ্যানেলের ভিডিও দেখে মজা পাও এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ওকে।
আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতেই।
I love you প্রিয়, আমি তোমাকে চাই।
আমিও তোমাকে চাই।
তোমার ওই সুন্দর মনটা আমাকে দিয়ে দাও।
তোমার কাছেও সুন্দর দুইটা মন আছে, ওগুলো আমার লাগবে। আপা আপনার যৌবনের তালা খোলা লাগিয়ে দেব নাকি? আমার কাছে চাবি আছে। শীতের মধ্যে এসব ভিডিও দেখে আমি হয়ে যাই হট। ইচ্ছে করে কানেক্ট করে ইচ্ছে মতো টিপি তোমার হটস্পট।
দুষ্টু।
আপুটা অনেক অনেক পর্দাশীল, তাই তো মুখ দেখাই না, দেখাইতেছে। কাকা দেখে খুশি হয়ে দিতে চায় লম্বা কদু, না মানে ক্ষেতের কদু দিবে আর কি রান্না করার জন্য। আপনার সাইকেলের দুই চাক্কা একটা কোয়েশন করি, কোন কোন কোম্পানির মেশিন দিয়ে এরকম বড় করছেন?
অনেক বড়। দুষ্টু।
তেমন কিছু না, আফার আবাসিকে কাস্টমার নাই, দেখেন না কেমন পাকা, তাই লাড়াচাড়া দিয়ে ভিডিও আপলোড করে কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করতেছে, তাই না আপা?
আমি বলুম না, আমার শরম করে।
শরম তোমার। আফা আপনার রেট তো পাঁচশো টাকা, তবে আমি দুইশো টাকা দিয়ে এক ম্যাচ খেলতে চাই।
আইস প্রথমবার কইছস, এর লিগা তোর আমি ছেড়ে দিলাম। নেক্সট টাইম যদি কস তোর কলিজাটা কাইটটা আমি দেখুম কোন জায়গা ওজন বেশি। যা হেন থেকে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
চলুন এবার আপাকে করি আনবক্স। এমন সুন্দর চেহারা দিয়ে দেহ ব্যবসা করলে হবে না ব্যবসায় কোনো লস। ঠিক এমন ভাবে যদি ভিডিও করেন তাহলে কাস্টমার পাবেন বেশি। আপনার মতো মেগিদেরকে আমি kp mosharaf রোস্ট ভিডিওতে কড়াভাবে চুষি। সাইবার কমিউনিটির দৃষ্টি আকর্ষণ করছি এমন মেগিদের অ্যাকাউন্ট হ্যাক করে ভার্চুয়াল থেকে দিন সরিয়ে। বাই the way, তার ফ্যামিলির দৃষ্টি আকর্ষণ করছি এরকম মেয়েকে চামড়ার বেল্ট দিয়ে আঘাত করে পিঠের ছাল দিন ছাড়িয়ে। তো গাইস, ভিডিও আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর দ্রুতই সাবস্ক্রাইব করে কেপি মোশাররফের ইউটিউব চ্যানেলটাকে ওয়ান কে তে নিয়ে যাও।
कैसा लगा मेरा मजाक?
खत्म, bye bye, tata, good bye, गया।